মিশকাকে উচিত শিক্ষা দিল সূর্য। সূর্য দীপার খেয়াল রাখার জন্য শাক্যদীপের বাড়িতে আসে থাকার জন্য। ওইখানে মিশকা আসে টিস্কা সেজে। সূর্য আর তখন তাকে ছাড় দেয় না। সূর্য মিশকাকে বলে, তুই আমার পরিবারে ক্ষতি করতে চাস, আমার পরিবারকে আমি বাঁচানোর জন্য আমি তোকে খুন পর্যন্ত করতে পারি। এরপর কি হলো সেটা জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান সূর্য কাজটা ঠিক করেছে কিনা। মিশকা জয়কে বলে, রূপা এখন আমি মরিনি, তুই এখনো বুঝলি না, মিশকা এত সহজে মরবে না, কিন্তু তোরা সবাই যদি একসাথে থাকিস তাহলে সবাই এখন একসাথে মরবি। তুই মরবি রূপা। আজ পর্যন্ত আমার গায়ে যে যে হাত তুলেছে তারা ছাড় পায়নি। নিজের মায়ের অবস্থাটা দেখ, তোর অবস্থাও তাই হবে, আমি তোকে ছাড়বো না। এইটা বলে মিশকা ফোন কেটে দেয়। জয় ভয় পেতে থাকে মিশকার কথায়। সূর্য অলিকে বলে, শোনা আমি তোর মাকে নিয়ে যাচ্ছি। জয় তখন চিৎকার করে না বলে। শাক্যদীপের মা বলে, সই কি হলো, আমরা মাত্রই তো এই ব্যাপারে কথা বললাম। শাক্যদীপ বলে, ওনারাই তো তোমার মায়ের ফ্যামিলি। জয় বলে, না আমি বললাম তো দেওয়া যাবে না। সূর্য বলে, তুমি একটু মাথা ঠান্ডা করো, আমি দীপাকে নিয়ে যাচ্ছি, তোমার যখন ইচ্ছে মনে হয় তুমি আমাদের বাড়ি গিয়ে তোমার মাকে দেখো। জয় আবার বলে, না, মা যেখান থেকে এসেছে সেখানে যাবে। অলি বলে, ওকে নিয়ে যেতে দাও বাবা, ওর কথা শুনে মনে হচ্ছে ওই হলো আসল মেয়ে। সূর্য অলিকে চুপ করতে বলে। জয় অলিকে বলে, তুমিও ভালো করে জানো উনি আমার মাই বেশি। অলি বলে, মা চোখ খুলে তোমাকে খুঁজবে, তাই তোমরাই নিয়ে যাও। শাক্যদীপ বলে, কি হচ্ছে এসব এখন? জয় বলে, কেন বাবা, তুমি কি মাকে নিয়ে রাখতে পারবে না? শাক্যদীপ বলে, কেন পারবো না? জয় বলে, তাহলে তো কোনো কথাই নেই। সূর্য বলে, তুমি জিদ কেন করছো? দেখো আমি নিয়ে গেলে পরে আমি ওর ট্রিটমেন্ট করতে পারবো। জয় বলে, আপনি ডক্টর এর জন্য বলছেন তো? সমস্যা নেই, পাপা ভালো একটা ডক্টর রেখে দেবে। তবে মা সুস্থ হওয়ার পর যদি যেতে চায় আপনাদের কাছে তখন মা যাবে। সূর্য বলে, এখন গেলে কি প্রবলেম? জয় বলে, মা কোনোদিন ওই বাড়িতে যাওয়ার কথা বলেনি আমাকে, তাই আমি যেতে দেবো না। যা হবে মা সুস্থ হওয়ার পর মার ইচ্ছে তো হবে। সূর্য বলে, তুমি তোমার মায়ের ইচ্ছে কথা বলছো, তাহলে তো তুমি তোমার মায়ের সত্যিকারের মেয়ের মতো কথা বলছো। ঠিক আছে, তুমি তোমার মাকে নিয়ে যাও, কিন্তু আমার একটা শর্ত রয়েছে, আমি একটা ভালো নার্স পাঠাবো, এটাতে না করো না। জয় দীপাকে নিয়ে যায়। ওইদিকে বাড়িতে গিয়ে সূর্য তার ব্যাগ গুছাতে থাকে। সূর্যর ব্যাগ গুছানো হলে সূর্য পিছনে দেখে চারু দাঁড়ানো। সূর্য চারুকে বলে, দেখো আমি কিছুদিন বাড়িতে থাকবো না, এমনিতে দীপার অবস্থা খারাপ, আমার মনটা এমনিতে ভালো নেই, দীপা সুস্থ হোক তারপর আমরা এসব নিয়ে ডিসকাস করবো। চারু বলে, এসেস আমি কি তোমাকে কিছু বলেছি? সূর্য বলে, আমার দায়িত্ব তোমাদের বলে যাওয়া, তাই আমি বললাম। দরজায় অলিও দাঁড়ানো, অলি কিছু বলে না। সূর্য চারুকে বলে, দীপার জন্য আমার দুনিয়া থমকে রয়েছে। চারু বলে, সেটা আমি হসপিটালে বুঝতে পেরেছি, তাই আমি তোমাকে কিছু বলিনি। সূর্য বলে, thank you চারু, আমি তাহলে এখন আসছি। দরজা দিয়ে বেরোনোর সময় সূর্য দেখে অলি দাঁড়ানো। সূর্য অলিকে শুধু বলে, নিজের খেয়াল রেখো মা, আমি আসছি। এটা বলে সূর্য বেরিয়ে যায় বাড়ি থেকে। শাক্যদীপদের বাড়ির সবাই দীপার পাশে বসে রয়েছে। তখন তবলা দাসে বলে, ব্যাস আমি সব ব্যবস্থা করে দিয়েছি, নার্স চলে আসবে, তখন দীপার খেয়াল রাখবে। শাক্যদীপ বলে, একটা মানুষ যেখানে সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকতো সে এখন কিভাবে শুয়ে রয়েছে? তবলাদা বলে, আপনি চিন্তা করবেন না, দীপা ফাইটার, ও সুস্থ হয়ে যাবে, এই একটু রেস্ট করছে আর কি। জয় তবলাদাকে বলে, মামু তুমি এখানে থাকো না। তবলাদা বলে, তুমি চাইছো এখানে আমি থাকি?
জয় বলে, তুমি তো মায়ের দাদা, এই সময় মায়ের পাশে তোমার থাকা খুব জরুরি। শাক্যদীপ বলে, আপনি থাকুন, আপনার কোনো সমস্যা হবে না। জয় মনে মনে বলে, এই সময় সবাই একসাথে থাকুক, যদি মিশকা আসে তাহলে সবাই মিলে মোকাবেলা করতে পারবো মিশকার। তখনই দরজার কলিং বেল বাজে। জয় তো ভয় পেতে থাকে। জয় মনে মনে বলে, মিশকা আসলো না তো, মিশকাকে মায়ের কাছে আসতে দেওয়া যাবে না। জয় যায় দরজা খোলার জন্য। শাক্যদীপের মা বলে, সই তুমি যাচ্ছ কেন, মেয়ের আছে তো দরজা খুলে দেবে। জয় তারপর গিয়ে দরজা খুলে। জয় তো দরজা খুলে মূর্তির মতো দাঁড়িয়ে যায়। শাক্যদীপ জিজ্ঞেস করে কে এসেছে। জয় কিছু বলে না। তখন ভিতরে ঢুকে সূর্য। শাক্যদীপের মা তো খুশি হয়ে যায়। শাক্যদীপের মা বলে, আপনি না বললেন একজন ভালো নার্স পাঠাবেন? সূর্য বলে, ভেবে দেখলাম আমি কাউকে ভরসা করতে পারছি না, তাই আমি এসেছি দীপার খেয়াল রাখার জন্য, তাই আমি এলাম। চিন্তা করার কোনো কারণ নেই, আমি নার্সিংটাও ভালো মতো জানি, আবার আমি ভালো ডক্টরও, আমি এক হাতে ওর খেয়াল রাখতে পারবো, তাই আমাকে যদি থাকতে দেওয়া হয় তাহলে ভালো হয়। শাক্যদীপের মা বলে, আপনার পারমিশন গ্র্যান্টেড। শাক্যদীপ বলে, আপনি ভিতরে আসুন, ওখানে কেন দাঁড়িয়ে রয়েছেন? তবলাদা বলে, আমাকে তো থাকতে বলা হয়েছে, আমি আর ডাক্তারবাবু না হয় একই রুমে থাকতে পারবো। সূর্য বলে, আপনি থাকতে পারেন, কিন্তু আমার মনে হয় না আমাদের এক ঘরে থাকা হবে, কারণ আমাকে সবসময় পেশেন্টের পাশাপাশি থাকতে হবে, পেশেন্টের খেয়াল রাখতে হবে। জয় মনে মনে বলে, তুমি এটা চেয়েছিলে তাই না বাবা? আমি তোমাকে বাধা দেবো না, আমি জানি তুমি মাকে অনেক ভালোবাসো, এখন তো অন্তত ভালোবাসো, পরে কি করবে সেটা আমি জানি না, কারণ তোমাকে আমি আর আগের মতো বিশ্বাস করি না। জানি মা এটা শুনলে খুশি হবে অনেক। আবার দরজায় কলিং বেল বাজে। জয় যায় দরজা খোলার জন্য। শাক্যদীপ যায় জয়ের সাথে সাথে। জয় আবার দরজা খুলে দেখতে পায় অলি দাঁড়ানো। জয় বলে, আরে অলি, তুমি এত রাতে এখানে একা? শাক্যদীপ তাই বলে, অলি তুমি একা এখানে কি করছো? অলি বলে, আমার কিছু কথা রয়েছে, মা আমাদের বাড়ি যাবে কি যাবে না সেটা আমি বলতে আসিনি, কিন্তু মা তো এটা অস্বীকার করে না আমি তার মেয়ে, তাই আমি এখানে থাকবো, আমি বাবা মা একসাথে থাকবো। যতদিন না মা সুস্থ আমাকে চলে যেতে বলছে ততদিন আমি যাব না। আপনাদের কারো কোনো প্রবলেম আছে? শাক্যদীপ বলে, না না, কিসের প্রবলেম, তুমি আসো, ভেতরে আসো। শাক্যদীপ অলিকে তার রুমে নিয়ে যায়। জয় একটু হাসি আর মনে মনে বলে, আজ মিশকে এত কিছু করার পরও আমরা সব একসাথে রয়েছি, পুরো পরিবার একসাথে। মা যদি ওই বাড়িতে যেত তাহলে আমরা সব একসাথে থাকতে পারতাম না, তাই যা হয়েছে ভালোর জন্য হয়েছে। একবার যখন আমরা সব এক হয়েছি, আমি আর কাউকে আলাদা করতে দেবো না। মিশকাকে আমি আর আমার পরিবারের কোনো ক্ষতি করতে দেবো না। পরের দিন সকাল থেকে সূর্যদীপার খেয়াল রাখতে থাকে। সূর্যদীপার সিঁথিতে সিঁদুর দিয়ে দেয়। সূর্য চোখ বারবার জলে ভরে যাচ্ছিল। অন্যদিকে অলি আর শাক্যদীপ ঝগড়া করছে স্যুপ বানানো নিয়ে। শাক্যদীপ অলিকে বলে, অলি তুমি তো জানো আমি অনেক বড় শেফ। অলি বলে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি কি কখনো পেশেন্টের জন্য এভাবে স্যুপ বানিয়েছেন? আপনি এখান থেকে সরুন, আমি বানাচ্ছি। তখন ওখানে শাক্যদীপের মা চলে আসে। শাক্যদীপের মা বলে, তোমরা সকাল সকাল এটা কি শুরু করেছো? তোমরা যার জন্য স্যুপ বানাচ্ছ সে কি তোমাদের স্যুপ নিজে থেকে টেস্ট করতে পারবে? তাহলে এমন কেন করছো? শাক্যদীপ বলে, আচ্ছা ঠিক আছে, তোমরাই বানাও, আমি যাচ্ছি। তবলাদা সূর্যকে ভিডিও দেখায় আর সূর্য সেই ভিডিও দেখে দীপার চুল বেনি করে দেয়। তখন ওখানে শাক্যদীপের মা জয়ী আর শাক্যদীপ চলে আসে। শাক্যদীপের মা সূর্যকে বলে, আচ্ছা ডক্টর সেনগুপ্ত, আমাদের তো কিছু করতে দিন। সূর্য বলে, না মাসিমা, যা করার নার্সই করবে। ওলেও চলে আসে ওখানে। সূর্য দীপার মাথায় টিপ পরিয়ে দেয়। তখন রুমের মধ্যে একজন ফুল নিয়ে ঢুকে। সে আর কেউ নয়, সে হলো মিশকা। মিশকা ফুল নিয়ে এসে সবাইকে বলে, দীপা এখন কেমন আছে? আসলে আমি তো শহরের বাইরে ছিলাম আর নিউজে খবরটা দেখলাম। মিশকা আবার টিস্কা হওয়ার নাটক করা শুরু করে। মিশকা দীপার কাছে আসতে যাবে, তখনই জয় বলে, একদম আসবে না তুমি, তুমি মিশকা। সূর্য প্রথমে খেয়াল করে না। সূর্য জয় সাথে সাথে বলে, একদম ঠিক বলেছ জয়, ওই মিশকা। সূর্যের আবার খেয়াল হয়। সূর্য অবাক দৃষ্টিতে জয়কে বলে, জয় তুমি কি করে জানলো মিশকা? এই মুখটা তো তোমার চেনার কথা না। শাক্যদীপের মা মনে মনে বলে, বাবা ঠিক তার মেয়েকে ধরে ফেলেছে। সূর্য আবার জিজ্ঞেস করে, তুমি কি করে চিনো? জয় ভেবে পায় না জয় কি বলবে। মিশকা বলে, হ্যাঁ জয়ী, আমার বোন তো বেঁচে নেই, তুমি আমাকে চিনলে কি করে? সূর্য আবার রেগে যায় কথা শুনে। মিশকা আবার এগোতে যায়, তখন জয় এগিয়ে এসে বলে, সরে যাও তুমি এখান থেকে, একদম আমার মায়ের কাছে আসবে না তুমি, তুমি আসবে না আমার মায়ের কাছে, তুমি মিশকা। শাক্যদীপ জয়কে বলে, জয় তুমি এটা কি করছো, শান্ত হও একটু। মিশকা আবার নাটক করে। মিশকা বলে, আমি ভুল করেছি এসে। মিশকা চলে যেতে যাবে, সূর্য তখন দরজা আটকিয়ে দেয়। সূর্য গিয়ে মিশকা মুখোমুখি দাঁড়ায়। সূর্য মিশকাকে বলে, বারবার তুই আমাদের ক্ষতি করতে চাইবি, আবার পালিয়ে যাবি, কোথায় যাবি তুই? তুই দীপার এতবার ক্ষতি করতে চেয়েছিস, তুই কি ভেবেছিস তুই আমার চোখে ফাঁকি দিতে পারবি? আমি জানি না তুই কে, তুই মিশকা, সত্যি কথা বল। মিশকা বলে, ডক্টর সেনগুপ্ত আপনি ভুল করছেন, আমি তো দেশে ছিলামই না, এই যে আমার পাসপোর্ট আর টিকিট। সূর্য পাসপোর্ট আর টিকিট ফেলে দিয়ে বলে, তুই এসব সাথে নিয়ে কেন ঘুরিস আমাদের প্রমাণ দেখানোর জন্য? মিশকা বলে, আমি প্রমাণ সাথে নিয়ে ঘুরি কারণ আপনারা সবসময় আমাকে মিশকা ভাবেন, মিশকা ভেবে মারতে আসেন। সূর্য বলে, একদম মিথ্যে কথা বলবি না তুই। তবলাদা বলে, আপনি এখানে তাহলে বারবার কেন আসেন? মিশকা বলে, আমি এসেছি কারণ দীপাকে আমি চিনি। দীপা এরকম অবস্থার কথা শুনে আমি কি আসবো না? সূর্য বলে, তুই নাটক কেন করছিস? আমি জানি না তুই কিসের জন্য এসেছিস, তুই দীপার ক্ষতি করতে চাস, আমি তোকে শেষ করে ফেলবো। মিশকা জয়কে বলে, জয় তুমি বলো না আমি তোমার মায়ের কি ক্ষতি করব? জয় মনে মনে বলে, মিশকা আবার মায়ের কি ক্ষতি করতে চায়, রূপা কিভাবে বাঁচাবে তার মাকে? সূর্য আবার মিশকাকে বলে, তুই ওকে কি জিজ্ঞেস করছিস, তুই আমাকে বল। সূর্য হুমকি দেয় মিশকাকে, তোর কোনো ধারণা নেই মিশকা, আমি আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য কি করতে পারি, তোকে খুন পর্যন্ত করতে পারি আমি, তাই সত্যি কথা বল। মিশকা মনে মনে বলে, বা ভালোই হয়েছে, অন্তত এর জন্য হলে তো তুই আমার সাথে কথা বলছিস। সূর্য আবার জিজ্ঞেস করে, কিরে তুই চুপ করে রয়েছিস কেন, উত্তর দে। মিশকা বলে, ডক্টর সেনগুপ্ত আপনি আগে একটু শান্ত হন, আর আমার বোন হলে কেন আপনাদের খালি ক্ষতি করতে চাইবে? তাই যদি হয় আমি জয়ের কেন ক্ষতি করব? জয়কে আপনাদের বাড়ি কেউ নাকি? মিশকা জয়কে জিজ্ঞেস করে, জয় তুমি কি ওনাদের কিছু হও? জয় বলে, উনি মনে হয় মিশকা নয়। মিশকা বলে, thank you জয়, কিন্তু তুমি এটা বলছো কিভাবে? ডক্টর সেনগুপ্ত কথাটা তো তাহলে সত্যি, তুমি তো মিশকাকে আর আগে দেখোনি, তাহলে এটা বলছো কিভাবে? জয় বলে, না আমি আপনাকে চিনি না, আমি আপনার গলা শুনেছি, আপনি উনি বার্থডেতে এসেছিলেন, তখন আপনি বলেছিলেন আপনি টিস্কা, কিন্তু মা বলেছিলেন আপনি মিশকা, তাই আমি ধরে নিয়েছি। মিশকা বলে, আপনাদের ধরে নেওয়ার জন্যই আমাকে এত হেনস্থ হতে হচ্ছে, একবার দীপা আমাকে মারতে আসছে, একবার ডক্টর সেনগুপ্ত আমাকে মারতে আসছে। এখন আমি যদি নিজের মাথা ঠান্ডা না রেখে কিছু করে বসি তখন কি হবে? ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আজকের পর্বটি কেমন লাগলো। Thank you so much.